আমার নাম মোহাম্মদ সাদ্দাম হোসেন, আমার খামারের নাম সাদ্দাম ডেইরি ফার্ম। আমার খামার হচ্ছে কাঁচকুড়া, উত্তরখান, ঢাকা। দুধ দোহান করে এবং যাচাই বাছাই করে তারপরে আমি লেনদেন করছি। ইনশাল্লাহ এখানে কোনো সমস্যা নাই। আপনারা যদি কেউ গাভী ক্রয় করতে চান তাহলে এই জায়গায় আসতে পারেন।
মানে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। মারুফ ডেইরি ফার্মের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজকে মারুফ ডেইরি ফার্ম থেকে দুটা গাভী বিক্রি করা হলো সাদ্দাম ভাইয়ের কাছ ঢাকায়। তো সাদ্দাম ভাই কীভাবে আসলো, এখানে কীভাবে গাভীগুলো ক্রয় করলো, তো তার মুখ থেকে শুনবো। তো এই বিষয়গুলো জানার জন্য পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকুন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আমার দর্শকের জন্য আপনার নাম, পরিচয়টা এবং ঠিকানা দেন।
আমার নাম মোহাম্মদ সাদ্দাম হোসেন, আমার খামারের নাম সাদ্দাম ডেইরি ফার্ম। আমার খামার হচ্ছে কাঁচকুড়া, উত্তরখান, ঢাকা।
তো এখানে আপনি কিভাবে আসলেন?
এখানে ভাই আমাদের বাসা থেকে আসতে সুবিধা হয় আপনার আবদুল্লাপুর থেকে ডাইরেক্ট বাস দিয়ে আসে আমরা চাটমোহর নামে।
মানে আপনার সাথে এই যোগাযোগটা হয়েছিল অনলাইনের মাধ্যমে, মানে অনলাইনে ভিডিওটা দেখে, মানে এখানে আপনি যে গাভীগুলো ক্রয় করলেন, ক্রয় করে সন্তুষ্ট কিনা?
জি, অনলাইনে ভিডিও দেখে সেটা। জি আলহামদুলিল্লাহ সন্তুষ্ট আছে।
আপনার লেনদেন কোনো সমস্যা হয়েছে কিনা?
না না না, লেনদেনের কোনো সমস্যা হয়নি।
মানে এই দুইটাই যে গাভী ছিল, আপনি দুধ দহন করে তারপর চেক করে নিলেন,
হ্যাঁ, দুধ দোহান করে এবং যাচাই বাছাই করে তারপরে আমি লেনদেন করছি। ইনশাল্লাহ এখানে কোনো সমস্যা নাই। আপনারা যদি কেউ গাভী ক্রয় করতে চান তাহলে এই জায়গায় আসতে পারেন।
মানে বাংলাদেশের 64 জেলার লোক এখানে আসতে পারবে।
64 জেলা ইনশাল্লাহ আসতে পারবে।
আবার এখানে এসে গাভী যাচাই বাছাই করে দেখে নেওয়ার মতো সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, ওইরকম সুযোগ সুবিধা আছে।
তো দর্শক যারা গাভী ক্রয় করতে চাচ্ছেন সরাসরি ফার্মে আসেন, এসে দেখেন, নিজের গাভী নিজে কিনুন, মানে আসেন দেখেন, দুধ দহন করেন, তারপরে গাভীগুলো ক্রয় করেন। অনলাইন মানে প্রতারণার ফাঁদ, প্রতারণার শিকার না হয়ে সরজমিনে আসেন, এসে দেখেন। মানে দুইটা গাভী, বাচ্চা সহ গাভী, খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন গাভী। একটা গাভী ক্রয় করলো 2,12,000 টাকা, আর একটা গাভী 2,25,000 টাকা। দুইটাই খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন, একটা ষাঁড় বাচ্চা, একটা বকনা বাচ্চা, ভালো মানের গাভী। যারাই ভালো মানের গাভী ক্রয় করতে চাচ্ছেন সরাসরি মারুফ ডেইরি ফার্মে এসে দেখে শুনে এই গাভীগুলো ক্রয় করতে পারেন। আমার ফার্মের ঠিকানা হচ্ছে পাবনা জেলা চাটমোহর থানা সংলগ্নই। আপনারা বাসেও আসতে পারবেন, ট্রেনেও আসতে পারবেন। আমার এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। মানে যারা গাভী ক্রয় করবেন সরজমিনে ফার্মে আসেন, এসে দেখে যাচাই বাছাই ক্রয় করবেন। তো যারা আমার চ্যানেল নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর প্রতিনিয়ত ভিডিওটি দেখতে চ্যানেলটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্থতা কামনা করে প্রোগ্রামটি এখানে শেষ করছি। সবার প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম।